ঠিক আছে? তো আমি এভাবে একটা এইভাবে দেব, একটা উল্টে নেব, কারণ এইভাবে দিলে সেদ্ধ হতে ভালো হবে। তো এই করে আমি সবগুলো দিয়ে দেবো এইভাবে। তো দিয়ে দিয়েছি। তো এই সেদ্ধর মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়ে দেব গোটা, এটাও সেদ্ধ হবে। 4টে কাঁচা লঙ্কা এবং রসুন দিয়ে দেব 8-10টা কোয়া। তো এগুলো। হাই বন্ধু, তোমরা সবাই কেমন আছো? তো আমি এসে গেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কাঁকরোল। তো আজকে একটা একদমই নতুন পদ্ধতিতে করে দেখাবো কাঁকরোলের ভর্তা। তার জন্য প্রথমে আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। একটা প্লেটে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন এবং কাঁচা লঙ্কা। তো দেখতেই পাচ্ছ কাঁকরোলগুলো কত সুন্দর। তো প্রথমে আমি কাঁকরোলগুলোকে আমি কেটে নেব, ঠিক আছে? তো আমি এক এক করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমি এবারে কেটে নেব। আমি প্রথম এবং সাইডটা কেটে নেব, দিয়ে এইভাবে আমি দু ফালি করে কেটে নেব। আমি সবগুলো কেটে নেব দুধার দিয়ে অর্ধেক করে নেব। আমি আঁচটা ধরিয়ে নিয়েছি। তো ধরে নিয়ে আমি গরম জল চাপিয়ে দিয়েছিলাম, তো গরম জল ভাব উঠছে। তো এবার আমি কাঁকরোলটা সেদ্ধ করতে চাপিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এভাবে একটা এইভাবে দেবো, একটা উল্টে নেব, কারণ এইভাবে দিলে সেদ্ধ হতে ভালো হবে। তো এই করে আমি সবগুলো দিয়ে দেবো এইভাবে। তো দিয়ে দিয়েছি। তো এই সেদ্ধর মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়ে দেব গোটা, এটাও সেদ্ধ হবে। 4টে কাঁচা লঙ্কা এবং রসুন দিয়ে দেব 8-10টা কোয়া। তো এগুলো সব একসঙ্গে সেদ্ধ হবে। তো এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দেব, ঠিক আছে? এটা 15 মিনিট আমি সেদ্ধ করতে ঢাকনা দিয়ে দেব। দেখব সেদ্ধ হয়ে গেছে, তো আবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ উঠছে কাঁকরোল। তো পেঁয়াজও সেদ্ধ, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমি চেক করে নিতে পারি, দেখতেই পাচ্ছ। তো আমি এবার নামিয়ে নেব, ঠিক আছে? তো আমি এবার ছাঁকনিতে ছেঁকে নেব।
এইভাবে আমি সবগুলো ছেঁকে নেব, তুলে নেব এবার। তো আমি আর সব কিছু আলাদা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এবার এক এক করে একটা চামচ নিয়ে বীজগুলো বের করে দেব। তো আমি বের করে দিচ্ছি, তোমরা চাইলে রাখতেও পারো, ঠিক আছে? তো এইভাবে আমি বীজগুলো বের করে নেব, এক সাইডে রেখে দেব। তো এক এক করে এইভাবে আমি সবগুলো করে নেব। পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? রসুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো এগুলো সব সেদ্ধ করা। তো এবার আমি এগুলো পেশাই করে নেব, ঠিক আছে? তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এবার এটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এবার আমি বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কাঁকরোল দিয়ে দেব, দিয়ে এটাকেও পিষে নেব, কম কম অল্প অল্প দিয়ে করে নেব। এটাই বের করে নেব, দেখতেই পাচ্ছ। মধ্যে তেল দিয়ে দেব, সর্ষের তেল, 5 ফোড়ন দিয়ে দেব গোটা কয়েক। তো এটা ভাজা হবে, হতে হতে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে সেদ্ধ করা লঙ্কা, রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দেব। তো এর মধ্যে লঙ্কার গুঁড়ি এবং হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে কাঁকরোল বাটাটা দিয়ে দেব। মাখা মাখা হয়ে এসেছে। তো এবারে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে উপর থেকে ছড়িয়ে নেব, দিয়ে ছড়িয়ে দিয়ে মিক্সড করে নেব। এটা এর মধ্যে মিক্সড করে নিয়েছি। তো এবার আমি এটাকে নামিয়ে দেব। তো রেসিপিটা যদি তোমাদের সবাইকে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আমি তো জানি। তো আমি এবার এটাকে নামিয়ে নেব, ঠিক আছে?
তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, কেমন খেতে হয়েছে বলবে। তো আমিও টেস্ট করে দেখব, ঠিক আছে? তো তোমরাও খাবে এসো।